আসসালামু আলাইকুম। যারা এই লাইভে যুক্ত হবেন শুরুতেই আমাকে জানাবেন আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। রাত সাড়ে নয়টা বাজে, অনেক রাত্রে লাইভে আসলাম আজকে, কারণ দিনের সময় সময় হয় না, যার কারণে রাত্রে লাইভে আসলাম। এবং অনেকের অনেক প্রশ্ন জমে গেছে, যেটা আপনারা লাইভে সরাসরি প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হবেন লাইভটা একটু শেয়ার করাবেন। আচ্ছা ঠিক আছে, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলবেন। আচ্ছা ওকে, নীরব ভাই লাইভে জয়েন হয়েছেন, অন্য অনন্য জামান ভাই নাকি? আচ্ছা যাই হোক, লাইভে মোটামুটি অনেক ভাই ব্রাদারই জয়েন হয়েছেন, অনুরোধ করে লাইভটা শেয়ার করবেন। এবং যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো আগে আপনারা প্রশ্ন করেন, তারপরে উত্তর দিব ইনশাল্লাহ। মোহাম্মদ নুরুল ইসলাম ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহাবুদ্দিন ভাই, মুন্সিগঞ্জ নিয়ে কিছু বলেন। ভাই মুন্সিগঞ্জ নিয়ে তো কিছু বলার নাই, আমি তো আর মুন্সিগঞ্জের না,
হ্যাঁ দেখছি ও ঘরে আছে নাকি।
মুন্সিগঞ্জ নিয়ে কিছু বলার নেই। ইতালি ভিসা সম্পর্কে কিছু বলার থাকলে প্রশ্ন করতে পারেন, কারণ সেই বিষয়ে যতটুকু বলার জন্য আজকে লাইভে আসা। জুবায়ের ক্লিয়ারলি শোনা যায়, ধন্যবাদ ভাই, ক্লিয়ারলি শোনা যায়। আচ্ছা যাই হোক, সকলকে ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।
দিয়েছে দিয়েছে।
এমডি ইয়াসিন ভাই হাই হ্যালো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ
আচ্ছা, এক ভাই প্রশ্ন করছেন, পারভেজ ভাই, ভাই ইতালি ভিসার ক্লিক ডে ছাড়া আবেদন করা যাবে কি না? এই বছর শুনছি চব্বিশ সাল পুরোটাই আবেদন করা যাবে। আচ্ছা হ্যাঁ, এই বছর পুরোটাই আবেদন করা যাবে, এটা আপনারা যেটা শুনছেন বাস্তব শুনছেন। তবে এখন এই মুহূর্তে আবেদন করাটা আমি আমার মতে আবেদন করে টাকাটা নষ্ট করাটা উচিত হবে না আপনাদের ক্ষেত্রে, কারণ আবেদন করার সময় এই বছর চব্বিশ সাল পুরোটাই, কিন্তু আবেদন করতে না করা হয় কেন? আবেদন নিয়ে কথা বলতে পারেন। আচ্ছা, আবেদন করতে না বলা হয় এই জন্য যে দেখেন আপনারা জানেন যে প্রতি বছরে একটা ক্লিক ডের দিন নির্ধারণ করা হয়, যে এমুক দিন এমন সময় থেকে ক্লিক ডেতে আবেদন করা হবে। তখন আপনারা জানেন যে একটা সকল যারা আবেদন করবে, সকল উকিলরা বা সবাই যারা আবেদন করার জন্য প্রস্তুতি নেয়, সবাই কিন্তু কম্পিউটার নিয়ে বসে থাকে যে কে কার আগে আবেদন করতে পারবে। নয়টা থেকে আবেদন শুরু হয়, নয়টা এক দুই চার পাঁচ দশ পনেরো বিশ মিনিট পর্যন্ত। যেখানে দেখা যায় যে আবেদন করার জন্য এতটা সিরিয়াল থাকে যে কে কার আগে আবেদন করতে পারে, সেখানে এখন এক প্রায় আবেদন হয়েছে পাঁচ সাত দিন আট দিন হয়ে গেছে। এখন এই মুহূর্তে আবেদন করাটা আপনাদের জন্য ভালো হবে না, এটা স্বাভাবিক। আর আবেদন করলেও আপনাদের কাগজ হবে কতটুকু পার্সেন্ট শিওর? দেখেন, আপনার যদি মালিকের কাগজপত্র সব ঠিক থাকে, আপনার কপালে নসিবে থাকলে হয়তো বা হইতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। এই মুহূর্তে আবেদন করাটা ঠিক হবে না। যারা এখন ইতালি ভিসা আবেদন করার জন্য আবার একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনারা সামনে বছর পঁচিশ সালে আবেদন করার জন্য প্রস্তুতি নেন, কারণ সামনে বছর আরো একটা ক্লিক ডে আছে। আচ্ছা, যাই হোক, অনেকেই তারাবির নামাজ পড়ে এসে এখন হয়তোবা খাওয়া দাওয়ায় ব্যস্ত, লাইভে বেশি লোক জয়েন হন নাই। তো পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, অনুরোধ রইল লাইভটি শেয়ার করবেন, বা যে বা যারাই প্রশ্ন করতেছে এই প্রশ্নগুলো সবারই কাজে লাগবে। ইতালি নিয়ে কথা বলতে হরান মানে বুঝিনি আপনার কথা। ইতালি নিয়ে কি বলবো, আপনারা প্রশ্ন করেন, আপনাদের প্রশ্ন থাকলে। মার্চ মাসের নুলুস্থা নিয়ে কিছু বলেন। অরণ্য জামান ভাই, মার্চ মাসের নুলুস্থা নিয়ে কিছু বলেন। আচ্ছা, মার্চ মাসে তো মাত্র আবেদন হইল, এখন মার্চ মাসের নুলুস্থা নিয়ে ওরকম ভাবে কিছু বলার নাই। আবেদন হওয়ার স্বাভাবিকভাবে দেখা যায় প্রতি বছরই আপনাদের এক মাস মানে বিশ দিন পর থেকে এগুলো পেরফুতরা কন্ট্রোল করে, ষাট থেকে নব্বই দিন পর থেকে নুলুস্তার একটা আপডেট পাওয়া যায়, এর আগেও পাওয়া যায় কিছু কিছু। তবে একটা বিষয় সতর্ক থাকবেন, যারা প্রতারক চক্র তারাই নুলুস্থা রেডি করে বসে থাকে আপনাদেরকে নুলুস্থা দেওয়ার জন্য। এই যে কিছুদিন আগে মার্চ মাসের নুলুস্থা একজনে পাঠাইছে, ভাই মার্চ মাসে আবেদন করছি, আলহামদুলিল্লাহ আমার নুলুস্থা হয়ে গেছে। তো আমাকে মার্চ মাসের নুলুস্থা পাঠাইছে, আমি দেখলাম যার নুলুস্থা ঠিক আছে, তার নাম সুন্দর সবকিছু, কারণ এখন বর্তমানে ওই যে অনলাইনে অনেক অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছে, পিডিএফ ফাইল কিভাবে ভেঙে এডিট করা হয় সেগুলো শিখাই দিছে। তো একটা পুরনো নুলুস্থা পিডিএফ ফাইল এডিট করা যায় সহজ, নুলুস্থা সবকিছু ঠিক দেখলাম। তখন তাকে বললাম যে ভাই তাহলে আপনার রিসিভটা একটু দেন, আমার কাছে সন্দেহ লাগতেছে, কারণ এত দ্রুত তো আর নুলুস্থা ওঠা সম্ভব না, যেটা স্বাভাবিকভাবে আবেদন হয়েছে মাত্র। তো তার রিসিভটা দেখলাম যে আবেদনের কোড নাম্বার সবকিছু মিলে কোনো কিছুই আমি ঠিক পাইতেছি না, যে এই বছর আবেদনের রিসিভতায় ডিএফ টু ফোর একটা অপশন নতুন আসছে, যেটা আপনারা দেখছেন, এগ্রিকালচার হোক, ডোমেস্টিক হোক, সিজনাল নন সিজনাল বিষয় হোক। তো তার নুলুস্থা রিসিভতা এই বছরের সাথে মিল পাইনি। তখন আমি বললাম যেহেতু রিসিভতাই ঠিক নেই, আপনার আবেদনের নুলুস্থা কিভাবে ঠিক হবে? হ্যাঁ, তো যাই হোক তাকে একটা সমাধান দিলাম। তো এই মার্চ মাসের আবেদনের নুলুস্থা এখনো পর্যন্ত শুরু হয়নি। সাইফুল ইসলাম মেরাজ, সাইফুল ইসলাম চেনা চেনা লাগতেছে, ছবি তো ছোট করে আসতেছে, মামা তো ভাই সাইফুল না লাইভে জয়েন হয়েছে। আচ্ছা যাই হোক, এমডি রাতুল মিয়া, চব্বিশে আগস্ট জমা কবে? ভিএফএস থেকে মেসেজ আসতে পারে। চব্বিশে আগস্ট জমা, ভিএফএস থেকে মেসেজ আসতে পারে। আপনার প্রশ্নটা বুঝি নেই, তবে যেটা বুঝাইতে চাইছেন যে চব্বিশে আগস্ট মাসের চব্বিশ তারিখে আপনারা জমা করা ভিএফএস এ। আচ্ছা, এখন ভিএফএস গ্লোবাল নিয়ে আসলে ভাই কিছু বলার নাই, কারণ ভিএফএস গ্লোবালের আপডেট নিউজ দিতে গেলে আপনাদের কাছে মিথ্যাবাদী হয়ে যেতে হয়। কারণ ভিএফএস গ্লোবাল আপনাদেরকে একটা আশা দেয় এবং সেটা তারা কথা রাখে না। হ্যাঁ, রায়হান চৌধুরী ভাই আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভিএফএস গ্লোবাল এর আগে একবার আন্দোলন করার পরে বলছে তারা সঠিকভাবে ভিসা দিবে, তারপরে ভিসার বিপরীতে তারা শুধু ফাইল রিজেক্ট করছে, রিজেক্ট একেবারে বলা যায় যে এক ধারসে রিজেক্ট করছে, প্রতিদিন একশো দেড়শো ফাইল রিজেক্ট করছে। তারপরে যাই হোক কিছুদিন ঠিকঠাক যাওয়ার পরে দুই চারটে ভিসা দিছে। আবার এই যে কিছুদিন আগে হয়েছে অল্প কয়েকদিন দশ বারো দিন, সেখানে আন্দোলন করার পরে আবার বলছে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, সবকিছু দিবে, আবার কোনো কিছুই ঠিকঠাক করেনি। আবারও আবারও একটা সামনে মাসের বা এই মাসের বিশ তারিখে একটা আন্দোলনের ডাক দিছে শুনলাম। এখন কি করবে? আমরা যারা ভুক্তভোগী তারা আন্দোলন করবে, আর যারা ভিএফএস গ্লোবালে আছে তারা মজা নিবে, এটাই। কি অবস্থা ভাইয়া? সাইফুল ইসলাম, হ্যাঁ ভালো ভালো আছো, কি অবস্থা? এমডি নাজমুল ইসলাম ভাইজান প্লিজ দুই হাজার তেইশের ডিসেম্বরের কিছু বলেন। আচ্ছা নাজমুল ইসলাম ভাই, দুই হাজার তেইশের ডিসেম্বর মাসের কথা বলা যায়, যেহেতু আপনার তেইশের ডিসেম্বর মাসে আবেদন যদি এগ্রিকালচারে করে থাকেন তাহলে আশা করি এপ্রিল মাসের মধ্যে, এপ্রিল সামনে দুই তিন মাসের মধ্যে কিছু নুরুস্তা পাওয়া পাবে। এখন আপনার কপালে নুরুস্তা আছে কিনা এটা তার জানি না, এটা কপাল বা আপনার ভাগ্যের উপরে, যদি হয় তাহলে ইনশাল্লাহ পাবেন। রায়হান চৌধুরী ভাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, আপনাদের সকলকেই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আরিফ আহমেদ ভাই, ভাই কল্প বাদেন্তর কি দয়া করে একটু বলবেন, আপনার কথাটা বুঝিনি, কি বলছেন আরিফ ভাই, কি বলছেন বুঝিনি। শফিক ইসলাম ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু বলুন। আচ্ছা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো ভিএফএস গ্লোবাল সমাধান দিছিল যে আপনারা রবিবার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখন আজকে তো শুক্রবার গেল, শনিবার, এই সামনে রবিবার, শনিবারের পর রবিবার থেকে দেখেন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন কিনা। যেহেতু তারা বলছে রবিবার থেকে আপনারা খুব সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিছুটা পরিবর্তন আসছে, সেটাও আপনারা আমার আগের লাইভেও শুনছেন। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে এখন বর্তমানে অনেক পরিবর্তন আসছে, সেটা আপনারা আর অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা এত টেনশন না করে আমি মনে করি যাদের মাধ্যমে আবেদন করাইছেন তাদেরকে আপনারা অ্যাপয়েন্টমেন্টের এটা দিয়ে দেন, যে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখ। ডিএফ টু ফোর এগ্রিকালচার রিসিভতায় লেখা নাই, তাহলে এটা কি ফেক রিসিভতা বুঝবো? যদি এই দুই হাজার চব্বিশ সালের এই মার্চ মাসে আবেদন করে থাকে আর সেই রিসিভতায় ডিএফ টু ফোর লেখা না থাকে তাহলে বোঝার কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ওইটার ভিতরে ঝামেলা, ঝামেলা কি হান্ড্রেড পার্সেন্ট ওইটা ফেক। কারণ দুই হাজার চব্বিশের এই দুই হাজার চব্বিশের এগ্রিকালচার হোক, স্পন্সর হোক, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, রিসিভতায় আপনাদের ক্যাটাগরির আগে, মানে আপনার যদি স্পন্সর আবেদন হয় বি টোয়েন্টি টোয়েন্টি লেখা, সেটার আগে আপনাদের ডিএফ টু ফোর লেখা। যদি এগ্রিকালচার হয় সিএসটেস এর আগে টু ডিএফ টু ফোর লেখা। আর ডোমেস্টিক হলে আপনাদের আ বিএস, মানে আ বলতে এ যেটা বোঝায় ইংলিশে, ইতালিতে আ বলে, আ উচ্চারণ করে এর, তো আ বিএস লেখা থাকবে ওরকম, এটার আগে ডিএফ টু ফোর লেখা থাকবে। তো দুই হাজার চব্বিশের রিসিভতায় অবশ্যই আপনার ডিএফ টু ফোর লেখা থাকবে যে ক্যাটাগরি তার আগে। অরণ্য জামান, আপনার ঈদের দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আপনাদেরও দাওয়াত রইল। জসিম খান ভাই, আমি ডিসেম্বর মাসের সাত তারিখ জমা দিছি, সিলেট ভিএফএস এ এখনো মেসেজ আসে না। আমি সেই ক্ষেত্রে চেক করে দেখলাম, দেখাই স্টিল আন্ডার কি প্রসেসিং দেখায়, এটা কি বোঝা যায় ভাই? এখন আপনার কাজ চলতেছে, মানে প্রসেসিং, তাদের কাছে এখনো কাজ চলতেছে। আপনার কাজ যদি কমপ্লিট হয় আপনাকে তারা মেসেজ করবে। শাহাবুদ্দিন ভাই, মুন্সিগঞ্জ আলু নিয়ে কিছু বলেন। বাইরে আমি তো আর আলুর ব্যবসা করি না, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ আলুর ব্যবসা যারা করে তাদের কাছে প্রশ্ন করে। আপনার প্রশ্ন শুনে আমার ছেলে আমার ওয়াইফ হাসতাছে। আরিফ আহমেদ ভাই, ভাই কলফ বাদেন্তের কি কোন, ভাই আমি আপনার কথাটা বুঝিনি, আপনি একটু ভালোভাবে ক্লিয়ার বলেন, আপনার হয়তোবা উচ্চারণটা ঠিকভাবে হয়নি বাংলা। ভাই এগ্রিকালচারে মেয়েরা জমা দিলে কি হয়? সানাম সোমনাম, ওরে নাম রে দাঁত ভেঙে যায় নাম বলতে গেলে। ভাই এগ্রিকালচারে মেয়েরা জমা দিলে কি হয়? জমা দিলে কি হয়, ছেলেরা জমা দিলে যা হয় মেয়েদেরও জমা দিলে তাই হয়, কাগজ সবারই হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভাই পতেনসা সিটি কেমন? ভাই সব সিটি ইতালির ভালো, এক একটা এক এক এলাকা, কোনোটা গ্রাম কোনোটা শহর এরকম। তুষার শেখ ভাই, কাউসার ভাই দুই হাজার তেইশের নুলুস্তা কবে থেকে দেবে? দুই হাজার তেইশের নুলুস্তা তো ভাই এক ধাপে দিছে, আবারও কিছু বাকি আছে। আবার দুই হাজার তেইশের ডিসেম্বরে আপনাদের তেইশের কোনটা, তেইশে তো আবেদন হয়েছে দুইটা, একটা সাতাইশে মার্চে যেটা হলো মার্চ মাসে, আরেকটা হলো ডিসেম্বরে। তেইশে আবেদন হয়েছে দুইটা। এমডি রহমতুল্লাহ ভাই, ভাইয়া আমার একুশ মিনিট জমা হয়েছে এগ্রিকালচারে, হওয়ার সম্ভাবনা কতটুকু? আচ্ছা, এই যে মিনিট সেকেন্ড নিয়ে যারা প্রশ্ন করেন তার আগে একটা অনুরোধ রইল, লাইভটি শেয়ার করে দিবেন, অনেকেই লাইভে জয়েন হয়েছেন, কারণ আপনারা লাইভে প্রচুর পরিমাণে কমেন্ট করেন, তো এত কমেন্টের মাঝখানে ভিউ কিন্তু অত হয় না, একজনই বিশটা কমেন্ট করেন তো বিশটা ভিউ তো আসে না, তো শেয়ারের সংখ্যা কম হলে একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি যে ব্যাপারটা আপনারা প্রশ্ন করছিলেন যে মিনিট সেকেন্ড নিয়ে, যে আমার এত মিনিটে জমা হয়েছে বিশ মিনিটে, এই মিনিট সেকেন্ড নিয়ে আপনাদের এত বুঝাই আপনারা বোঝেন না।
ইতালিতে আবেদন করলে আপনার মিনিট যদি নয়টা চল্লিশ মিনিট হয় আপনার নুলুস্তা হবে না, এরকম কোনো সিউরিটি নেই। আবার কারো যদি নয়টা এক মিনিটও হয় তাকেও বলা যাবে না যে আপনার নুলুস্তা হান্ড্রেড পার্সেন্ট হবে। সো এই মিনিট সেকেন্ড কিছুই না। হ্যাঁ, মিনিট সেকেন্ডের উপরে ভিত্তি করে কি দেওয়া হয় জানেন? ধরেন আপনার একটা সিরিয়াল, যে প্রথম দিকে যারা আবেদন করছে, ধরেন প্রথম যদি দশজন আবেদন করে, এই দশজনের মধ্যে তারা কন্ট্রোল করে ধরেন তিনজনকে ভিসা দিয়ে দিবে। পরবর্তীতে দশ জনের পর দশ থেকে বিশ মিনিট পর্যন্ত যারা আবেদন করছে, সেই দশ দশ থেকে বিশ মিনিটের পরে পরের ধাপে, মানে ধরেন আজকে দিবে এক থেকে দশ মিনিটের মধ্যে ভিসা, কাল দিবে দশ থেকে বিশ মিনিটের মধ্যে, তারপর দিবে বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে। এখন এটা হলো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আবার এক থেকে দশ মিনিটের মধ্যে যাদের আবেদন হয়েছে সবাই পাবে এরকম না, এখানে তারা তাদের মতো যাচাই বাছাই করে ধরেন লটারি সিস্টেমেই দেওয়া হয়। ধরেন আপনার আবেদন কিন্তু শুরুর দিকে বেশি হয়, যেমন এই বছর দেখা গেছে আপনাদের শুরুতে যেটা আবেদন হয়েছে স্পন্সর ভিসার, সার্ভার কিন্তু প্রচুর সমস্যা ছিল। সার্ভার সমস্যা থাকার পরেও কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে আবেদন হয়েছে এবং সাত মিনিট আট মিনিটের পরেই বেশি আবেদন হয়েছে। তো সাত আট মিনিটের পরে যাদের আবেদন হয়েছে তাদের কিন্তু ওই ধরা যায় যে এক দুই চার মিনিটের মধ্যেই আবেদন হয়েছে, কারণ মাঝখানে তো সার্ভার সমস্যা ছিল। এখন আবেদন হয়েছে, এই যে আপনারা অনলাইনে যে শুনতেছেন এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের এত আবেদন হয়েছে, এত হাজার আবেদন হয়েছে, সেগুলো কি বাংলাদেশিদের আবেদন হয়েছে? বাংলাদেশিরা এবছর আবেদন সার্ভার সমস্যার কারণে করতেই পারেনি। বাংলাদেশিদের এবছর রিসিভও তার আবেদনই দেখা যায় যে নয় মিনিট সাত মিনিট। তাই বলে কি বাংলাদেশিরা ভিসা পাবে না? বাংলাদেশের কোটা নাই? বাংলাদেশিদের যদি এক হাজার কোটা থাকে আর ওই এক হাজার কোটার মধ্যে যদি বাংলাদেশিরা চল্লিশ মিনিটের পরে আবেদন করতে পারে, তো সেই চল্লিশ মিনিটের পরের কাগজ তো দেওয়া হবে, স্বাভাবিক। এটা সহজ বিষয়, না বোঝার কিছু নেই। এমডি রাসেল সরকার ভাই, আসসালামু আলাইকুম। মোবাইল থেকে কৃষির বিষয়ে পাওয়া যাবে ইতালি? মোবাইল থেকে কৃষি বিষয়ে পাওয়া যাবে ইতালি, আপনার কথা বুঝি নাই রাসেল সরকার ভাই। আচ্ছা, আরিফ আহমেদ ভাই, ভাই আমি একটা আবেদন করছি স্পন্সর, আবেদনটা হয়েছে নয়টা বাইশ মিনিট, যে লোক দিয়ে করছি সে বলছে এটা সরকারি আবেদন। বকলফ কি লেখছেন ভাই আপনার বুঝি না আমি, এত কল লগে ল যোগ করছেন, লল লগে আবার ফ যোগ করছেন, কষ্ট হয় আপনার মেসেজটা পড়তে ভাই। তো যাই হোক, আপনার সরকারি যে কোনো সেক্টরে আবেদন হোক, এই এই কোটার ভিতরে যেগুলা আপনার আবেদন যদি কোটার ভিতরে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নুলুস্তা হওয়ার সম্ভাবনা আছে। ইতালি নিয়ে কিছু বলতে ভালো লাগে না, তাহলে ভাই ইউটিউবে শাকিব খানের গান শোনেন। আপনি যে আলুর ব্যবসা, আলুর খোঁজ খবর নিতেছেন, খোঁজ নিতে চাইতেছেন আমার কাছ থেকে, আপনি অন্য গান শোনেন। ইতালির বিষয় শুনতে কেন আসছেন লাইভে? নিলয় পারভেজ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মশার কামড় খাইতেছি, কয়েল ধরা হলো।
আলুর আলুর কথা শুনে এবার আমার
না, বিরক্ত হয়ে গেছে ইতালি বিষয় সম্পর্কে, বিষয় ওঠে না, পাঁচবার সাতবার আবেদন করছে, কি করে না। ভাইয়া বাসা সবাই কেমন আছে? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই ডিসেম্বরের নুলুস্তা কি এই মাসে দেওয়া হবে? ডিসেম্বরের এগ্রিকালচারের নুলুস্তা এই মাস থেকে কিছু দেওয়া হবে এরকমটা শুনতেছি, বা অনেকের মেল আসছে, মেসেজ আসছে, তো যাদের মেল বা মেসেজ আসছে তারা তো নুলুস্তা পাবে ইনশাল্লাহ। আচ্ছা এক ভাই প্রশ্ন করছে, ভাই মেসেজ মেল আসার কতদিন পর নুলুস্তা পাওয়া যায়? ভাই মেল আসার কারণ আছে। এক নাম্বার, অনেকের মেল আসে যে আপনার নুলুস্তা হয়ে গেছে, এখন উঠাইতে বলতেছে, মানে আপনার কাগজ পূরণ তো হয়ে গেছে, যেটা কি বলে অনলাইনে, মানে আপনার কাজ হয়ে গেছে, এখন তারা আপনাকে ওটা নিতে বলতেছে। হ্যাঁ, তো আপনার এটা উঠাইতে তো সময় লাগবে না, ওরকম মেসেজ আসলে আপনার মেসেজ আসার দুই দিন পরে আপনি পেয়ে যাবেন নুলুস্তা। আবার অনেকের মেল আসে যে আপনার কাগজ হয়ে যাবে, কিছু কিছু ডকুমেন্টের প্রয়োজন, মালিকের কিছু কিছু কাগজপত্র জমা দিতে হবে। এখন যদি সেরকম মেসেজ আসে তাহলে মালিকের ওই কাগজপত্র জমা দিলে আবার অপেক্ষা করতে হবে দশ দিন বিশ দিন, যে কয়দিন পর আবার মেসেজ আসে, তারপরে আপনার নুলুস্তা পাবেন। শেখ রাফিন ভাই, আরে ভাই আমি কিছু লেখছিলাম, ভাই আপনি লেখছিলেন হয়তো বা চোখে পড়ে নাই, কি লেখছিলেন আবার একটু লেখেন, আমি দেখি আপনি কি লেখছিলেন। রাফি ভাই আপনার মেসেজ, আপনার লেখা তো আমি দেখতেছি না, আপনার লেখা আসে নাই আমার কাছে।
ও কয়
গান
এবার কয় ফোন এবার
বাবা এটা বলতে পারো?
এই ঢুকায় এই যে ঢুকায়
বলো তো। না। ও আচ্ছা, শাহাবুদ্দিন ভাই, ভাই আলুর কথা বলছেন মনে হয় চেতা না, পাঁচবার জমা দিছি হয় না। ভাই আলুর কথা বলি না, পাঁচবার জমা দিছি হয় না, এই কারণে আলুর কথা জিজ্ঞাসা করে ভাই। যাই হোক ভাই, আর একটু বলবেন সরকারি কোনো কোটা আছে?
ওট ওট
ভাই সরকারি প্রতিষ্ঠানের অনেক প্রতিষ্ঠানই আছে, থাকবে না কেন, অবশ্যই আছে। ভাই আমার এগ্রিকালচারের কাছে এবার এলটি থেকে, এলটি মানে লাতিনা, লাতিনা থেকে এলটি এটা কোন জায়গায় একটু বলবেন? লাতিনা, এলটি থেকে লাতিনা। ভাই এগুলো আসলে যে দুই সংখ্যা আমার ফেসবুকে বা ইউটিউবে দেখবেন একটা লিস্ট দেওয়া আছে, দুই সংখ্যা দিয়ে পাশাপাশি লেখা আছে এই দুই সংখ্যায় কোন শহর বোঝায়, সেই লিস্টে খোঁজ নিলে আপনারা পেয়ে যাবেন। এগ্রিকালচার নয়টা তিন। আচ্ছা কলদৃত্য নিয়ে একটা ভাই প্রশ্ন, ভাই কলদৃত্য একটা সংস্থা, সেই সংস্থার মাধ্যমে যাদের আবেদন হয় সেখানে স্পন্সর হইতে পারে, এগ্রিকালচার হইতে পারে, যে কোনো ক্যাটাগরি হইতে পারে। হৃদয় খান লাইভে জয়েন হইছিস, কাম কাজ নাই, নামাজ কালাম পড়স নাই? না নামাজ পড়ে আইছিস, আমিও তো নামাজ পড়ে আইছি। আমি পাঁচবার লাইফ শেষ।
কি কয়
কথা কিছু আসলে
ও মনে নেই, মানে মানে আসেনি।
হৃদয় লাগতেছে ভাই, বিগ ফ্যান আসতেছে এই কারণে। আয় কলায় হৃদয়, বিগ ফ্যান কলায় কলায়, মানবতার ফেরিওয়ালারে কলায় আনতেছি, দাঁড়ান। কাউসার ভাই তিতা হয়ে গেছি ভাই, কিছু করার নাই, আপনি পাঁচবার আবেদন করছেন, অনেকে তো আবেদন করার জন্য সুযোগই পায় না।
হয়ে গেলে কথা
হৃদয় ভাই বিগ ফ্যান, আসেন আপনি, আসেন কলে আসেন, কই রিকোয়েস্ট পাঠান কলে। আচ্ছা, যারা লাইভে জয়েন আছেন একটু অনুরোধ করে লাইভটা একটু শেয়ার করবেন। হৃদয় কলায় কলায় রিকোয়েস্ট পাঠা। এস এ সাথে হলো ভাই সালের্নো সিটি, আরিফ হোসেন ভাই এফ জে, এফ জি তে ফুজ্জা সিটি, ফুজ্জা ফজ্জা সিটি বলে ইতালিতে। ভাই যার ইতালি আছে তারা বলে ইতালি যাইতে না, কাজ নাই বলে। যারা ইতালি আছে তারা ইতালি যাইতে না বলে। ও আচ্ছা, এখন না বলে ভাই তারা পরিস্থিতি বোঝে, যারা বাংলাদেশে আছে তারা তো পরিস্থিতি বোঝে না। এই যে কয়দিন আগে বাংলাদেশ থেকে কয়েকজনের যায় ফাঁসিতে মারা গেছে, একজন না দুইজন, শুনছেন না? আমার জানা মতে বা আমি যখন এই যে যেই মাসে ইতালিতে থেকে দেশে আসছি, ওই মাসেই আমার যে বাসা থেকে আসছি সেই বাসায় তিনজন বেকার ছিল, তাও এক একজন তিন মাস চার মাস। এখন সত্য কথা বললে তো ভাই আপনারা বলবেন ভাই আপনারা গেছেন কেন? ভাই সবাই তো গেছে স্বপ্ন নিয়ে, এখন যাওয়ার পরে না পরিস্থিতি বুঝতে পারছে। আমরা গেছি দেখে তো পরিস্থিতি বুঝছি। এখন যদি লাইভে এসে বলি ইতালির পরিস্থিতি ভালো না, ইতালিতে কাজ পাওয়া যায় না ভালো, ইতালিতে এটা ওটা, আপনারা বলবেন কি ভাই যারা যায় তারা এগুলো বলে যাতে আমরা না যেতে পারি। তো ভাই যান ইতালি, একেবারে ইচ্ছা মতো যান। এখন যাদের লোক আছে তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, কাজ নাই এটাও ভুল কথা, আবার যে একবারে আহ প্রচুর আছে ওরকমও না। এই যে অনেকে দেখতেছি দুবাইতে ভাই এক দেড় লাখ টাকা ইনকাম করি, খাইয়া দেয়া ভাই আলহামদুলিল্লাহ সত্তর আশি হাজার টাকা থাকে, ইতালি যাইতেছে। তো যেই লোক দুবাইতে বসে এক দেড় লাখ টাকা ইনকাম করতেছে তার ইতালিতে যায় কি করবে, কি করবে আমি বুঝি না। ইতালিতে যাইতে হলে আরো আঠারো লাখ বিশ লাখ খরচ করতে হবে, তারপরে সে ইতালিতে আবার নতুন থেকে শুরু হইতে হবে। একটা লোক একটা দেশে থাকার পরে, এই যে সে যেই ভাইরা দুবাই থাকেন বা সিঙ্গাপুর থাকেন, আপনারা সেই দেশে এক দেড় লাখ টাকা ইনকাম করেন কখন? যখন ওই দেশে সেটেল হয়ে যান তখন। তো তো যখন সেটেল হয়ে যায়, এখন একটা দেশ ছেড়ে আবার আরেক দেশে যাবেন, সেই দেশে আপনি শূন্য, আবার সেটেল হইতে হইতে ওই পর্যায়ে আসতে আপনার আরো পাঁচ সাত বছর সময় লাগবে। তো এইগুলা হলো ভাই আপনাদের আসলে বোঝানো কষ্ট। যাই হোক, এবার নিয়ে মোট তিনবার করছি মেহেদী হাসান শিমুল ভাই, এবার নিয়ে তিনবার করছি, আগের দুইবার স্পন্সর, এবার এগ্রিকালচারের করছে। বর্তমান অবস্থা নিয়ে কিছু বলেন। বর্তমান অবস্থা একদমই ভালো না ইতালির, বর্তমান অবস্থা একদমই ভালো না। আচ্ছা, অনেকে লাইভে জয়েন আছেন, একটু লাইভটা শেয়ার করবেন অনুরোধ রইল। সানাম সোম নাম রায়নি, ইন্ডিয়ান ভাই শহর থেকে কেমন নুলুস্তা ওঠে? ভাই শহর, ভাই নামে কোনো শহর নাই ইতালিতে।
বাই নামে কোনো শহর ইতালিতে নেই। ভাই কল দিলে তো কি লেটে আবেদন করলে কোনো সমস্যা আছে? ভাই এখন কোনো আবেদনেই দেরিতে হইলে সমস্যা নেই, আপনার কপালে থাকলে আপনার নুলস্থা হবে, তাতে এক সেকেন্ড হইলো, যদি নয়টা এক সেকেন্ড আবেদন করেন আপনারও গ্যারান্টি নেই আপনি ভিসা পাবেন। আপনি এক সেকেন্ডে করছেন, আপনার মালিক ঠিক নেই, আপনি কিভাবে ভিসা পাবেন? শাহাবুদ্দিন ভাই কি টাকা আমার মানুষ চিনাইছে, ওই যে আলুর আলু ভাই নাকি? এমডি বিল্লাল হোসেন আফ্রিদি ভাই, ডিসেম্বর মাসের আবেদনের কি খবর?
আমার পোলাই গান শুনছে, সেই লিগা কইছে।
ও আচ্ছা, তুমি এই গান শুনতেছো? তোমার গান তো শোনা যাবো না মনে হয়, যেটা তো নয়েজ আসে না। না ওইটা শোনা যায় না। তুমি একটা বলবা, একটা সূরা বলো, কালিমা বলো, কিচ্ছু বলবা না তুমি? হাই গাইজ বলতে পারো? এলটি এলটি শহর থেকে কেমন নুলুস্তা ওঠে ভাই? লাতিনা শহর থেকে কোটা যেমন তেমন। এখন এই বছর তো কোটার লিস্টটা বের হয় নাই যে কোন শহরে কতগুলো কোটা, এটা লিস্ট যখন বের হবে তখন বলা যাবে। একাই ভালো নামের এক ভাই প্রশ্ন করছেন, মনে করেন আমি সৌদি আরব চলে গেলাম, এখন ইতালির কাগজ ওঠার পরে কিভাবে ইতালি যাওয়া যাবে? আচ্ছা, আপনি সৌদি আরব যদি চলে যান আর আপনার যদি ইতালির কাগজ হয়, আপনার ইতালি কাগজ হইলে আপনার দেশে আসতে হবে, আসার পরে ওই নুলুস্থা ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে, জমা দিয়ে ভিসা পাওয়ার পর ওটা নিয়ে আপনার ইতালি যেতে হবে। সরাসরি সৌদি আরব থেকে আপনি যেতে পারবেন না। শান্ত আহমেদ প্রিন্স সাদাত ভাই, পালেরমোর ভিসার আপডেট কি ভাইয়া? দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের প্লেস। পালেরমো তো একটা এলাকা আপনার ইতালির আপডেট কি ভাই? কোন শহরের আলাদা পার্সোনাল ভাবে আপডেট দেওয়া যাবে না, কারণ এই শহর থেকে একটা হচ্ছে, ওই শহর থেকে একটা হচ্ছে, অমুক শহর থেকে আরেকটা হচ্ছে, এমন না যে শহর ভিত্তিক নুলুস্তা দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভাই, আমি ওমান থেকে বলছি, ওমান থেকে ফাইল জমা করছি, ওখান থেকে কি ইতালি যাওয়া যাবে কি? না, ওমান থেকে সরাসরি ইতালিতে আপনি যেতে পারবেন না। আপনার যদি নুলুস্তা হয়, যখন কনফার্ম আপনার নুলুস্তা হয়ে গেছে, তখন আপনার বাংলাদেশে আসতে হবে। বাংলাদেশে আইসা ভিএফএস গ্লোবালে কিছু কাজ আছে, ওইটা কমপ্লিট করে ভিসা পাইলে তারপর যেতে হবে আপনার ইতালি। তবে কেউ ভুল করে একেবারে সরাসরি ওই দেশ থেকে একেবারে চলে আসবেন না। সৌদি আরব থেকে যে যে দেশে থাকেন না কেন একেবারে চলে আসবেন না। আপনারা আসলে ছুটি নিয়ে আসবেন, দুই চার মাস থেকে দুই তিন মাসের একটা ছুটি নিয়ে আসবেন, তারপরে যদি ভিসা পান ইতালি চলে গেলেন। আর কারো পাসপোর্টে যদি অন্য দেশের ভিসা থাকে একবারে চলে না আসেন, অনেকে ভয় পান যে আমার যেমন ছুটি নিয়ে আসলে আমার মনে হয় ইতালি যেতে সমস্যা হবে এয়ারপোর্টে, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। এক ভাই রুবেল হোসেন ভাই প্রশ্ন করতেছেন, সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিছি, এখন ইতালি যেতে চাই, ডিসেম্বরের দুই তারিখ এবং মার্চের আঠারো তারিখ আবেদন করছি, কোনো খবর নাই।
মারবো। আগে মাছ ছেড়ে দাও এই
কি যে করেন ভাই আপনারা, সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিছেন, অনেকে পুলিশের চাকরি ছেড়ে দিছে। আহা, ইতালি যাওয়ার জন্য এত বড় বড় চাকরি ছেড়ে দেন কেন ভাই? আপনাদের ইতালিতে কি এত এত কিছু? ইতালিতে আমি এখন যদি বলি জানেন যে ইতালির চাইতে এখন সৌদি আরব, মালয়েশিয়া ওইসব দেশে মানুষ টাকা বেশি কামাইতে পারে, যারা ভালো পর্যায়ে আছে। আর যারা খারাপ পর্যায়ে আছে তাদের হিসাব ভিন্ন। ইতালিতেও যারা খারাপ পর্যায়ে আছে তারা তো প্রতি মাসে দেশ থেকে চল্লিশ হাজার টাকা করে নিয়ে তারপরে চালায় চলতেছে। তো কি বলবেন কি বলবেন এখন যারা খারাপ আছে সব দেশেই খারাপ আছে, সব দেশেই ভালো মন্দ আছে। হ্যাঁ, ইতালি ইউরোপ কান্ট্রি একটা নাম, যেখানে একটাই সুযোগ সুবিধা, ফ্যামিলি নিয়ে সুযোগ থাকা যায়, সুযোগ সুবিধা আছে ভালো। আবার সুযোগ সুবিধা একটু বেশি এটাই, যেমন অন্য অন্য দেশে আপনাদের দুই বছর এক বছর পর পর আকামার টাকা দিতে হয়, এটা ওটা, ইতালিতে এরকম কিছু না। তো সুযোগ সুবিধা আছে, তবে টাকা ইনকাম করার ক্ষেত্রে তো ভাই সব দেশ আমি মনে করি একই রকম। শাহাবুদ্দিন ভাই এবার আমার জন্য দোয়া করবেন। জি ভাই ইনশাল্লাহ দোয়া অবশ্যই করি। আরিফ আহমেদ ভাই, আমার একটু বিরক্ত করতেছি, কলদিরিত্ব সম্পর্কে বিস্তারিত একটু বলবেন প্লিজ। ভাই কলদিরিত্ব সম্পর্কে আসলে বিস্তারিত বলতে গেলে ভিডিও লাইভ শেষ হয়ে যাবে। আমি কলদিরিত্ব নিয়ে আলাদা একটা ভিডিও করবো, যেহেতু আপনারা বলছেন পেজে থাকেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভাই রাগুসা সিটি নিয়ে কিছু বলেন। আমি তো বললাম যে আলাদাভাবে কোনো সিটি সিটি নিয়ে কিছু বলার নাই। ইতালি ভিসার আপডেট এইগুলো একেবারে সব পুরা ইতালি নিয়েই একই কথা। ভাই আমি ওমান থেকে ফাইল জমা করছি, এটা কি ইন্ডিয়ান এজেন্সির মাধ্যমে? তো ওনারা বলছে যে ভিএফএস এর মাধ্যমে ওমান থেকে ডাইরেক্ট যাওয়া যাবে, এটা ভুল বলছে। যদি এরকম কিছু বইলা থাকে তাহলে আপনার সাথে সে প্রতারণামূলক টাকা নিয়ে আপনার সাথে দুই নাম্বারই করতে চাইতেছে। কোনো দিনও, কারণ শোনেন একটা কথা বলি, আপনি ইন্ডিয়ান ভিএফএস গ্লোবালে কিভাবে জমা দিবেন, আপনি ওমান ভিএফএস গ্লোবালে কিভাবে জমা দিবেন? আপনি বাংলাদেশি নাগরিক, আপনার পাসপোর্ট বাংলাদেশি, আপনি জমা দিতে গেলে অবশ্যই বাংলাদেশে জমা দিতে হবে, বাংলাদেশি কোন একটা সেন্টারে আপনার জমা দিতে হবে। ইন্ডিয়া তো কাজ করবে ইন্ডিয়ান লোকদের নিয়ে, ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে, আপনার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইন্ডিয়ানরা কাজ করবে কেন? ইন্ডিয়া বাংলাদেশ এম্বাসি তো এক না, বাংলাদেশে বাংলাদেশের ভিসা দিবে বাংলাদেশ এম্বাসি, ইন্ডিয়ানদের ভিসা দিবে ইন্ডিয়ান এম্বাসি। এখন সেখানে দুইটা কেন মিলাইতেছি আমরা? আর ইন্ডিয়া যদি আপনার বইলা থাকে তাহলে আপনার সাথে দুই নাম্বারই করতে গেছে, ঠিক আছে? আপনার সাথে দুই নাম্বারই করার জন্যই টাকা পয়সা নিচ্ছে, আপনি নিশ্চিন্তা থাকেন, ওরকম ধরনের কোনো অপশন নাই। নুলুস্তা হইলে একশো পার্সেন্ট আপনার বাংলাদেশে আসতে হবে। বাংলাদেশে আপনার ভাই, আপনার নিজের বাবাকে দিয়েও আপনি জমা করাইতে পারবেন না, আপনার নিজের জমা দিতে হবে। যখন আপনি পাসপোর্ট ভিএফএস গ্লোবাল জমা দিতে যাবেন, আপনার আপনার চেহারার সাথে
দিলেন এক মাস হয় নাই, ওয়াইফাই
বারো তারিখে যাইবো, যাওয়ার কথা। আচ্ছা কিছু একটা বলেন ভাই প্লিজ,
আবার দিচ্ছেন।
দোয়া করবেন ভাই আমার জন্য। কলদিরিত্বের মাধ্যমে আবেদন করছি। কলদিরিত্ব তো ভালো একটা সংস্থা, যদি ভালো সংস্থার মাধ্যমে ভালো মালিক দিয়ে আবেদন করতে পারেন ইনশাল্লাহ ভিসা পেতে পারেন। ভাই এখনো রিসিভতা পাইনি। আচ্ছা যারা রিসিভতা পান নাই, এখন রিসিভতা পান নাই যারা, তাদের বিদায় তাদেরকে এরকম বলা যাবে না যে আপনাদের দুই নাম্বার রিসিভতা দিবে। একটা কথা মাথায় রাখবেন, যারা দুই নাম্বারই করবে তারা আপনার আবেদনের সাথে সাথে রিসিভতা দিয়ে দিতে পারবে, ঠিক আছে? এই এক মাস দুই মাস সময় লাগে না। এখন এই রিসিভতা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে উকিল দিয়ে আবেদন করলে, এই যে গেছে বছর আমি দেখছি আমার এক একটা রিসিভতা অনেক অনেকের রিসিভতা পনেরো দিন বিশ দিন পরে পাইছি। এগুলো হয় উকিলদের মাধ্যমে আবেদন করাইলে, উকিলরা তো শত শত আবেদন করে, তখন এগুলা অনেক ফাইল আছে যেগুলো আস্তে আস্তে সময় লাগে, কারণ একটা উকিল শত শত ফাইল নিয়ে কাজ করে, ছয়শো সাতশো এক হাজার ফাইল নিয়ে কাজ করে, তো তার সমস্ত ফাইল এগুলো এক একজনের হাতে হাতে দিতে সময় লাগে। এখন এগুলা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই। অনেকে বলে দেরি হওয়া মানে দুই নাম্বার হওয়া, এগুলাই আসলে ভুল কথা।
ওয়াইফাই বন্ধ করে দেন, ওয়াইফাই বন্ধ করে দেন।
যারা হ্যাঁ ওয়াইফাই বন্ধ করে দিচ্ছি, সমস্যা হতেছে। তো যারা এই রিসিভতা পান নাই অপেক্ষা করেন, পাওয়া যেতে পারেন। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই আসলে। তবে আবেদন করলে অবশ্যই রিসিভতা পাবেন, সেটা যেভাবেই হোক। এক ভাই বলো ভাই আমি বত্রিশ কেবি, ভাই আমি পিডিএফ ফাইল নিয়ে কথা বলতে চাই না। পিডিএফ ফাইল বত্রিশ কেবি পাওয়া যায়, তেত্রিশ কেবি পাওয়া যায়, পঞ্চাশ কেবিও পাওয়া যায়, এটা বানানো যায়। তেত্রিশ কেবি না, আপনার যত মন চায় ওইভাবে বানাতে পারবেন। আবেদন আপনার যার মাধ্যমে করাইছেন তার উপরেই বিশ্বাস রাখতে হবে, এটা ছাড়া আর কোনো কথাই নেই। পিডিএফ ফাইল দিয়ে কি হবে? পিডিএফ ফাইল বানানো যায় না। ইউটিউবে সার্চ করেন কিভাবে পিডিএফ ফাইল বানায়। বড় ভাই না সেটা বলি নাই, বলছি যে এই জায়গায় ইসি গুলো ভিএফএস গুলো আছে তাদের মাধ্যমে ঢুকাইতে ইতালি এম্বাসি আছে যোগাযোগ কিনা। ভাই শোনেন, আমি আপনাকে ক্লিয়ার বলি, যে ছেলেরা জমা করলে পায় দুবাই ইতালি এম্বাসি আছে, ওই জায়গায় জমা করার পরে ভিসা লাইগা চলে আসবে, এইভাবে হয়। ভাই শোনেন, আমি একটা কথা বলি, ইতালিতে এই যে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক ভিসা নিয়ে আপনার যদি নুরুস্তা হয় অবশ্যই আপনার বাংলাদেশে আসতে হবে, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট। আপনি সরাসরি দুবাই থেকে যেতে পারবেন না এই এই তিনটা ক্যাটাগরিতে অন্তত। অন্য অন্য ক্যাটাগরিতে আপনি যেতে পারলেও আপনি এইসব বিষয়ে আপনার যেতে পারবেন না, আপনার বাংলাদেশে থাকতেই হবে। আপনি বাংলাদেশি নাগরিক, আপনার বাংলাদেশ থেকে যেতে হবে, সোজা কথা।
তাড়াতাড়ি খাসে।
তো যাই হোক, অনেক সময় লাইভে সময় দিলাম, আর বেশি সময় লাইভে থাকবো না। আমার পেজে আপনার সমস্যা চলতেছে, প্রচুর সমস্যা চলতেছে। আগে লাইভে গেলে পাঁচশো সাতশো এক হাজার জয়েন হয়ে যেত লাইভে, এখন সত্তর জন আশি জনের উপরে লাইভে লোক হয় না। তো যাই হোক, পেজের অবস্থা ভালো না, সবাই ভালো থাকবেন। এবং আপনার কলদিরিত্ব নিয়ে আমি একটা ভিডিও দিব খুব দ্রুতই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গেছে, রমজান মাস, ঘুমান, সেহরি খাওয়ার জন্য সবার উঠতে হবে।